বন্ধুরা, আমার কিন্তু রান্নাঘরের কাজ টাজ সব হয়ে গেছে, বাসন টাসন মাজা, গ্যাস মোছা, সব রান্নাঘরের কাজ কমপ্লিট করে চলে আসলাম বড় ঘরে। এই যে বড় ঘরের বিছানাটাকে তুলে নিচ্ছি, তুলে নিয়ে একদম বড় ঘরের কাজটা করব, ঝাড় ঠাড় দেবো, তারপরে যাব চা বসাতে। দেখো বিছানাটাকে ভালো করে টান টান করে দিচ্ছি। আবারই এখনই নোংরা হবে, বিস্কুট টিস্কুট খাওয়া হবে তো, এই ধুলো পড়বে, এই পড়বে। আর আমাদের তো সব বিছানার উপর বসে খাওয়া, তোমরা তো দেখোই। দেখো আমার কিন্তু বিছানাটা পুরো গোছানো হয়ে গেল। এবার ঘরটাকে ঝাড় দিয়ে দিই। দেখো বন্ধুরা, আগে বারান্দাটাকে ঝাড় দিয়ে নিলাম। এটা না রোদ্রে রাখি,
গাছ খেয়ে নেবে কিন্তু।
আরে খেয়ে নিলে কি হবে, ওটাকে রোদ্রে দেখো গাছ লাগালে একটু রোদ্রে না দিলে হয় বলো?
না, আমাদের এখানে যথেষ্ট আলো আছে।
আলো থাকলে কি হবে।
হুম।
চলো ঘরে চলে আসলাম, ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিই। দেখো ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর ঝাড় দিতে দিতে তো আমার কোমর কোমর ব্যথা হয়ে যায়, কোমরে দোষ আছে, হাতে দোষ আছে, স্পন্ডিলাইটিস। ঘরটা কিন্তু আমার ঝাড় দেওয়া হয়ে গেল। এবার চলে যাব হচ্ছে মানে ছেলের ঘরে। ওই ছেলেটা এসছে মনে হয় সবজি বাজার। বন্ধুরা আমার তো ঘর ঝাড় দেওয়া হয়ে গেল, এবার যাই বারান্দা টারান্দা সব ঝাড় দিই। বন্ধুরা চাটা কিন্তু আমি আগেই বসিয়ে দিয়ে গেছিলাম, চাটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। আর এবার চাটাকে ছেঁকে নিচ্ছি। আর চা বসানো মানেই তো তোমরা জানো একটা নতুন দিন শুরু হয়ে যাওয়া আর একটা নতুন সকাল শুরু হয়ে যাওয়া। আমার ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি, তোমরা দেখতে থাকো, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে।
তো চায়ের প্লেট, চা তো হয়ে গেছে, এবার চা নিয়ে যাই ওই ঘরে। আর চায়ের প্লেট হাতে নিয়েই বলছি শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। আশা করছি যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। আমি Runa family Runa blog channel থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ সেইভাবেই ভালোবাসা দাও। তোমাদের ভালোবাসায়, তোমাদের ইউটিউবের ভাই বোনদের, দাদা দিদিদের সব ভালোবাসায় আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে। তোমরাও কিন্তু বন্ধুরা ভালো থাকবে। চলো চাটা নিয়ে চলে যাই বড় ঘরে। দেখো চা নিয়ে তো চলে আসলাম। এবার এই যে বিস্কুটের কৌটোগুলো তুলি। বিড়ির কৌটো উঠলো, বিস্কুটের কৌটো উঠলো, সব উঠলো। আর এই যে ওষুধের কৌটোটা পাশে নিয়ে বসলাম। চলো তবে চাটা গরম গরম খাই, আর সাথে থাকো, আমার ভিডিও দেখতে থাকো। ঘরে ছেলেকে চা দিয়ে আসি। আর ঠিক আছে, চাটা খেতে থাকি, আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা দেখো সকালে টিফিন নিয়ে চলে এসেছি রান্নাঘরে। এই যে তরকারিটা তো হয়ে গেছে, তরকারি আগেই বসিয়ে দিয়ে গেছিলাম। এখন ভাজবো হচ্ছে রুটিটা। আর আলু কুমড়ো দিয়ে মাখা মাখা করে ওই বাটি চচ্চড়ি বলে ওইটা করলাম। আর এই গরম আসলেই আমার এরকম ঘাড় দিয়ে পিঠ দিয়ে সব ব্যথা নামে। বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছো তারা কিন্তু ভিডিওটা পুরো দেখো, পুরো দেখে কিন্তু একটা লাইক করে দিও, আর একটা কমেন্ট করে দিও, আর শেয়ার করে দিও বন্ধুরা যদি পারো। আর তোমাদের লাইক কিন্তু আমাকে অনেক উৎসাহিত করে, একটা লাইক আর সামনে চলার পথে অনেকটা কিন্তু সাপোর্ট করে। আর যারা নাকি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে যে বেল বাটনটা আছে ওইটা প্রেস করে চলে আসো আমার পরিবারে। আমার পরিবারে আসার জন্য আমার সব বন্ধুকে বা সকল বন্ধুকে, যে যেখান থেকে বন্ধু করবে, দেশ বিদেশ সব জায়গার বন্ধুকে অনেক অনেক স্বাগত। ভালোই গরম পড়েছে, চৈত্রি মাসেই এতটা গরম, বৈশাখ জ্যৈষ্ঠ এগুলো তো কি হবে, তবে মানুষ তো একদম কাঁঠাল পাকার মতো পেকে যাবে।
দেখো আমার কিন্তু রুটিগুলো টুকটুক করে তোমাদের সাথে গল্প করছি আর কিন্তু ভাজা হয়ে যাচ্ছে রুটিগুলো। তো ঘরের কাজটা সবই হয়ে গেছে, বিছানা বাটি তোলা, ঘর ঝাড় দেওয়া, সেটা তোমরা আগেই দেখতে পারলে। এই সকালে টিফিন করে আবার আসবো দুপুরের রান্নায়, মানে একটার পর একটা, একটার পর একটা। ঠিক আছে বন্ধুরা, আমি রুটিগুলো ভাজতে থাকি, তোমরা দেখতে থাকো। ভিডিও ছেড়ে কিন্তু কেউ কোথাও যেও না, ভিডিওটা কিন্তু পুরো দেখো। দেখো টিফিন নিয়ে চলে এসেছি। এই যে তোমাদের দাদা ভাইয়ের টিফিন দিয়ে দিলাম রুটি তরকারি, আর এটা ছেলের টিফিন, এটাও রুটি তরকারি, শুধু চামচটা আছে, এটাই যা। তো ঠিক আছে, টিফিনটা দিয়ে আসি ছেলেকে ছেলের ঘরে। একবারে আগে প্রথমে মাছগুলো ভেজে নিলাম, রুই মাছের ঝোল করবো বেগুন আলু দিয়ে। আর এই যে মাথাটা যে রয়েছে, এই মাছেরই মাথা, সেইটাকেও ভেজে নিলাম। সেইটা দিয়ে করব হচ্ছে এই যে লাউ কেটে রেখেছি, লাউয়ের ঘন্ট। এত বাজে না, চমকে দেয় একদম। চলো মাছের মাথাটাও ভাজা হয়ে গেছে, তো তুলে নিই। একবারে মাছগুলো ভেজে মাছের মাথাটা তুলে নিলাম, তা ভালো হলো। ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি সাদা জিরে। গরমে তো লাউ খাওয়া খুব ভালো। মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে ফোড়নটা, তো এখন দিয়ে দেবো এই লাউগুলো। একটু লবণ হলুদ দিয়ে দিই, দিয়ে দিলাম লবণ, হলুদ দিলাম মিশিয়ে দিই। আর এই যে দেখো চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। আর এই মাছগুলোও কিন্তু আমি ভেজে রেখেছি, মাছের ঝোল করব আগে ভেজে নিয়ে তারপর মানে মাছের এই মাথাটাকে ভেজে নিয়েছি। তো সব কিছু দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো ঢাকা। ডিমে আছে লাউটাকে মজিয়ে নিই, তারপরে নামানোর আগে জিরের গুঁড়ো দিয়ে নামাবো ঘন্টটা। তো এটা হতে থাকুক। দেখো আমার মাছের ঝোল কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে মাছগুলো দিয়ে দিচ্ছি, হচ্ছে রুই মাছ।
বেগুন আলু দিয়ে এই মাছের ঝোলটা করা হলো। তা আজকে আমাদের রান্নাটা একবার তোমাদের সাথে শেয়ার করে নিই। এই যে এখানে রয়েছে এই যে ঘন্ট, আর এখানে রয়েছে ভাত, আর এই রয়েছে রুই মাছের ঝোল আলু বেগুন দিয়ে পাতলা ঝোল। গরম পড়েছে, হালকা পাতলাই এখন ভালো। এই আজকে আমাদের রান্না বন্ধুরা, এটাই আমরা আজকে খাবো। রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেল, এখন সবাইকে খেতে দিয়ে দেবো। ধূপকাঠিটা ওইখান থেকে ধরিয়ে নিয়ে আসলাম। আর আগে তো মানে হাত মুখ ধুয়ে এসে ছামায় ছামায় সব জল দিয়ে দিয়েছি, এবার সন্ধ্যাটা দিয়ে নিই। হরি বল মন হরি বল, হরি জগন্নাথ বলরাম সুভদ্রা। হরি বল মন হরি বল, বল হরি বল হরি। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। হরি বল মন হরি বল, বল হরি। জয় মা সতী মা, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় মা মনসা মা শীতলা শিব ঠাকুর বাবা লোকনাথ, হে ঠাকুর বৃন্দাবন তুলসী দেবী। কিন্তু ডিনার করতে বসে গেছি। এই যে রান্না করেছিলাম দুপুরে যে ঘন্ট মাছ, এগুলো দিয়েই ডিনার করছি। আর তোমাদের তো দাদা ভাইয়ের ডিনার হয়ে গেছে, ওই যে থালা পড়ে রয়েছে, তো সবারই হয়ে গেছে, ছেলেরও হয়ে গেছে, এখন আমিই বাকি আছে, করে নিই। আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। বন্ধুরা, খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এসেছি তোমাদের সামনে। আমার সকল বন্ধুকে জানাই গুড নাইট বা শুভরাত্রি। তোমরা কিন্তু সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা বেশি বড় করব না আজ, তবে এখানেই থাক। কাল আবার দেখা হবে নতুন একটা ব্লগের সাথে। চলো আজ তবে টাটা।